ভিউয়ার্স, আপনারা যারা অরিজিনাল জাম্বু প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। দেখেন এই পিকটা দেখতে পাচ্ছেন, বাক্সের মধ্যে যে পিকটা সেম টু সেম কিন্তু এটাও এরকম। দেখছেন এই যে এটা যেরকম রক এটাও সেরকম আর কি, সেম টু সেম। তো যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টাইমিংয়ের জন্য খুব ভালো কাজ করে, আপনাদের সাইজটাকে পরিবর্তন করতে সাহায্য করবে। যাদের জিনিসটা একবারে ছোট তাদের সাইজটাকে মোটা করতে আর কি বড় করতে সাহায্য করবে। যা অনেকের আছে ইচ্ছা থাকা সত্ত্বেও সে তার পার্টনারের কাছে যেতে পারছে না বা সময় দিতে পারছে না, ওই ক্ষেত্রে কিন্তু তারা এটা ইউজ করতে পারে। দেখেন এটার মাথাটা কতটা পরিমাণে সফট, এটার থিকনেসটা দেখেন কতটা ভালো, এটা অনেকটা মোটা, বুঝতে পারছেন? এটা আপনি যতই টানেন যাই করেন এটা ছিঁড়বেও না ছুটবেও না। এটা হচ্ছে লম্বায় আট মোটায় ছয়, দেখতে পাচ্ছেন? এটা আপনাদের সাইজটাকে পরিবর্তন করে ফেলবে। আপনার জিনিস যদি চার থাকে আপনার জিনিসটাকে আট করে ফেলবে। এটার মাথায় কিন্তু দুই ইঞ্চি বর্ডার থাকে। যাদের চার আছে তারা কিন্তু এটা ইউজ করতে পারেন, চারের উপরে থাকলে আরো বেশি ভালো হয়। কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে চায়না থেকে ইনপুট করা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। এই দুই দেখেন এই পিকের সাথে কিন্তু এটা সেম টু সেম আর কি একই প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন? পিকের সাথে এটা একবারে সেম টু সেম। আপনারা যখন হাতে পাবেন দেখলেই বুঝতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডারের নিয়মটা হচ্ছে আপনার একশো টাকা আগে বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভিডিওটা সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বাই।